Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুজরাট ফেমাস আলু বেগুনের সবজি, যেটা খেতে এবং বানাতে দুটোই কিন্তু আমার ফাটাফাটি লাগে। বানাতে কেন বললাম বলুন তো, মাত্র 10 মিনিটেই এটা রেডি হয়ে যায় হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। খুব যে আহামরি কিছু লাগবে তেমনটা নয়। আর এটা ভাত রুটি দুটোর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা আমি গুজরাটে এসেই খেয়েছি আর বানানোও শিখেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছু সবজি। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনের বীজটা কিন্তু অনেকটাই কম। এখানে প্রায় এরম লাল লাল গোল গোল নরম বেগুন কিনতে পাওয়া যায়, তো সেখান থেকে বেগুনটা নিয়ে নিয়েছি। আলু নিয়েছি, ক্যাপসিকাম, দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই হলো মোট আমার সবজি। প্রথমে কুকারটা বসিয়ে দিয়েছি। আজকে পুরো রান্নাটা করব কুকারের মধ্যে, মাত্র 10 মিনিটে, এই জন্যই বলেছিলাম। কুকারে আমি প্রথমে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। রান্নাটা সর্ষের তেলে করলে খেতে ভালো হয়। এরপর দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে। জিরে দিয়েছি, আর এখানে দিয়েছি 4টে লং, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা এখানে আমি প্রথমে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা সোনালি কালার করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু আমি অনেকবার খেয়েছি এখানকার ঠাকুরের প্রসাদে। হ্যাঁ বন্ধুরা, ঠাকুরের প্রসাদ শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কারণ বাঙালিদের মতো গুজরাটে এরম চল নেই। গুজরাটে নিরামিষ বলতে রসুনটা বাদ দিয়ে আর সবটাই দেয়। আর আমাদের বাঙালিদের তো পেঁয়াজ রসুন কোনোটাই দেয় না। আমি এখানে বানাচ্ছি গুজরাটি স্টাইলে, তাই জন্য পেঁয়াজটা ব্যবহার করছি, রসুনটা ব্যবহার করব না। পেঁয়াজটা ভাজার পরে এখানে আমি দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিলাম। এরপর দিয়েছি আদা বাটা হাফ টেবিল চামচ পরিমাণে। ক্যাপসিকামে যেই গন্ধটা থাকে সেটা চলে যায় ভাজার জন্য, তো অবশ্যই ভেজে নেবেন। এরপরে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটো কুচি করে কেটে দিয়েছি। একটু বেশি করে টমেটো দিলে খেতে ভালো লাগে। এরপর স্বাদ মতো দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর দেবো আমি লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু আমি গোটা জিরে ব্যবহার করেছি তাই জিরে গুঁড়োটা দিলাম না, আর ধনে গুঁড়োটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আমার বাড়িতে এই সময় ছিল না। অল্প জল দিয়ে এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যাতে তলায় না বসে যায় তাই অল্প জল দেওয়া। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে টমেটোটা আর ক্যাপসিকামটা বেশ সেদ্ধ হয়ে যাবে। চলুন 2 মিনিটের জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, 2 মিনিট পরে দেখুন সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা সবজি, আলু আর বেগুন। এখানে যেহেতু আলু বেগুনের সবজি, পরিমাপটা আপনারা সমানও রাখতে পারেন, আবার যেটা বেশি পছন্দ করেন সেটা বেশিও রাখতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে বেগুনটা একটু বেশি পছন্দ করে তাই আমি বেগুনটা বেশি পরিমাণে রেখেছি, আলুটা কম। আপনারা চাইলে দুটো সমানও রাখতে পারেন। এরপরে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নেবো, গ্যাসের আঁচ একদম হাইতে রেখে। খুব বেশি সিটি দেওয়ার এখানে দরকার নেই।
তো বন্ধুরা, 5 মিনিট পর দেখুন হাওয়াটা পুরো বেরিয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নেব আর খুন্তি বা চামচ দিয়ে এটাকে ভেঙে ভেঙে নেবো। একদম ঘেটে দিতে হবে, আলু বেগুন কোনোটাই কিন্তু গোটা থাকবে না। এখানে তরকারিটা পুরো এরকমই হয় আর খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা হয়তো ভাবছেন যে পুরো ঘেটে দিলে কেমন হবে, সত্যি বলছি অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, তারপর আমাকে বলবেন। অল্প একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন, আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, আবার তেঁতুলের কাতও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে কাসুরি মেথির গুঁড়ো। গরম কড়াইতে কাসুরি মেথিটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, এরপরে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি। এবার নামানোর আগে কেটে রাখা ধনে পাতা দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। এটা শুকনো শুকনো করেই নামাবেন, খেতে ভালো লাগবে। ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করবেন, সবাই প্রশংসা করবেই করবে। আমি এটা ভাতের সাথেই খেয়েছিলাম প্রথমে, এটা রামনবমীর দিন প্রসাদে। তো বন্ধুরা, আমার তো খেয়ে ভালোই লেগেছিলো, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.